ورحمة الله وبركاته. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. محبة بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وقال رسول الله محبة فرن صلى الله عليه وسلم: من أحب لله وأبغض لله ومنع لله فقد استكملوا الإيمان. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله كشف الدجى بجماله. সকলেই পড়েন হাসনাত জামিআ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। ইয়া সাহিবাল জিমালি ويا سيد البشر من وجهك المنير لقد نور القمر. بلغ العلا بكماله محبته
কাশাফাত দুজা
حسنت جميع خصاله. محبت একটু আওয়াজ দিয়া বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه.
কাশা
दिन की सूरज डूब रही है सब लोगों की सामने, রোজ মাহশরে কি জবাব দিব নবী মুস্তাফা কি সামনে। বালাগাল উলা বিকামালিহি, পড়েন সবাই একটু জোরে জোরে জোরে। ও জামানা মে মুআজ্জাজ थे হাসিল কুরআন হোকর, ও জলিল হো খার হোয়ে তারেকে কুরআন হোকর। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا لنكونن من الخاسرين. প্রবল পরাক্রমশালী প্রজ্ঞাময় আল্লাহ মেহেরবান, আপনি আমাদের গুনাহ সমূহকে মাফ করিয়ে দিন। আমরা গুনাহগার, আপনি ক্ষমাকারী, আপনি মঙ্গলকারী, আর আমরা অন্যায়কারী। সীমাহীন অন্তহীন অপরাধ আমরা করেছি, বছরের পর বছর বহুদিন গুনাহের ফিকিরে ঘুরেছি, অবশেষে নিজ কৃতকর্মের উপরে লজ্জিত হইয়াছি, সর্বদা অবাধ্যতার অপরাধে লিপ্ত থেকেছি, গুনাহবিহীন একটি মুহূর্ত আমাদের উপর অতিক্রান্ত হয়নি গো আল্লাহ। মনোযোগ সহকারে জীবনে কোনোদিন তোমার ইবাদত বন্দিগি করিনি। হে আল্লাহ, ডাক দেন না হে আল্লাহ। পলাতক গোলামরা পুনরায় তোমার দ্বারে উপস্থিত হয়েছে তোমার দয়া এবং ক্ষমার আশা নিয়ে, কেননা তুমি নিজেই বলেছো আমার রহমত থেকে নিরাশ হয়ে যায় না। তোমার দয়ার সাগর কুল কিনারাবিহীন, তোমার দয়া থেকে, তোমার মায়া থেকে, তোমার মহাব্বত থেকে, তোমার ভালোবাসা থেকে কেবলমাত্র শুধুমাত্র সবেমাত্র ইবলিশ শয়তান নিরাশ হয়ে যায় গো আল্লাহ। আল্লাহ, আমরা মনে করি তুমি আমাদেরকে গুনাহ থেকে পবিত্র করবে, এরপরে মাটিতে পরিণত করবে গো আল্লাহ। কোন সময় আজরাইল আমাদের বাড়ির কাছে এসে বসবে আল্লাহ, শ্রাবণ মাস চলমান, এই মাসেই তো তুমি সকল বাজেট দিবে। জানি না রে মাওলা কার কাফনের কাপড় দোকানে রেডি। ও মালিক, কার জন্য কবর অপেক্ষা করে, তুমি ভালো জানো। আমি শুনেছি ও মালিক, বাড়িওয়ালার একটা ছেলে অত্যন্ত নর্মাল ছিল, আর নর্মাল মালিক খুব জ্ঞান গর্ব, ভালো কথা বলেছে, প্রশংসা করলো মা। মা কেমন করে সহ্য করে ওই বাচ্চাটার কথা। সুস্থ বাচ্চা দুনিয়ার থেকে চলে গেলে মায়ের অত আঘাত থাকে না, যত আঘাত লাগে অসুস্থ বাচ্চা দুনিয়ার থেকে গেলে। আল্লাহ, ওই মা, মায়ের অন্তরের দোয়াটাকে তুমি কবুল করে না। আল্লাহ, সাম্প্রতিককালের শ্রেষ্ঠ সম্পদ ওলামায়ে ইকরাম বাদে মাগরিব থেকে অদ্যবধি পর্যন্ত বিভিন্ন প্রেক্ষাপট নিয়ে আলোচনা করেছে। আল্লাহ, সকলের আলোচনাগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আমি গুনাহগার, আল্লাহ তোমার নিয়ামত, আমার ছেলে অনেক কথা বলেছে, সব কথাগুলো কবুল করো, পূর্ণাঙ্গ নেকি দান করো, এ জানিসরকে কবুল করো। মুসলিম বিশ্বের মহাগ্রন্থ আল কোরআন থেকে ভালো কিছু কথা সাম্প্রতিককালের জন্য তুমি উদয় করে দিও। যেই কথাগুলো বললে নিজে ইমানদার হওয়া যায়। আল্লাহ, কথাগুলো শুনে আমার ভাইজানরা যেন পাক্কা পোক্ত ইমানদার হতে পারে। ইমানের বাতি জ্বালায় প্রত্যেকের ঘরে হেদায়েতের দ্বার প্রান্ত পৌঁছায়া দাও। কিয়ামতের কঠিন বিভীষিকাময় ভয়তর যেদিন সব মানুষ পানি পানি বলে চিৎকার দিতে থাকবে, অত্যন্ত আপনজন যেদিন দেখে পালিয়ে যেতে থাকবে, ওই কঠিন মুসিবতের দিন আজকের মাহফিলকে নাজাতের জরিয়া বানায়। মরণকালে আমাদের সকলের জবান থেকে একনিষ্ঠভাবে ভীতিবিহ্বল চিত্তে নবীজির উহুদের দাঁত ভাঙ্গা কলেমাটা প্রকাশ করাইয়া দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।